ভুল হলো মেয়েদের ভুরুর ভিতরে। মেয়েরা মনে করে আল্লাহ যে ভুরু দিয়েছেন এটা সুন্দর হয়নি। অনেক মেয়েরা ভুরু কি করে, কথা কন না কেন? এটা যশোরে নাই, আছে, সারা দেশেই আছে। মেয়েরা আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা ভুরু ছাঁচে যে কোনো সময় অন্ধ হয়ে যেতে পারো। আর রাসূল বলছেন যারা ভুরু ছাঁচে এদের উপরে আল্লাহ লানত। যেখানে মানুষের কল্যাণ সেখানে ইসলাম হাত দিয়েছে, যেখানে মানুষের অকল্যাণ সেটা ইসলাম নিষেধ করে দিয়েছে। যেই মেয়েরা নিজের ভুরু প্লাক করে তাদের উপরে আল্লাহ লানত। যেই মেয়েরা খোপা বড় করে পড়ে এটা নিষেধ করেছেন রাহমাতাল লিল আলামিন। যেই মেয়েরা সুগন্ধি গায়ে দিয়ে বাহিরে বের হয় ওই মেয়েদের সুঘ্রাণ যত পুরুষের নাকে যাবে সব পুরুষের জিনার গুনাহ তোমার আমলনামায় উঠবে। মেয়েরা সুগন্ধি ব্যবহার করবে শুধু ঘরের জন্য, আর নিজের শরীরকে রাঙাবে, হাত রাঙাবে, মেহেদি দিবে, কোনো আপত্তি নাই, কিন্তু বাহিরে যেতে কোনো সুগন্ধি ব্যবহার করবে না। চুল থেকে নিয়ে যতগুলো সতর আছে সব ঢেকে রাখবা, তোমার সৌন্দর্য যেটা সেটাকে ঢেকে রাখবা। পর্দা করা সুন্নত না নফল? আরো জোরে বলেন। আর সাধ্যের সাথে বহু মাদ্রাসায় সীমালঙ্ঘন হচ্ছে। যে সমস্ত মাদ্রাসা আজে বাজে কাজে ধরা পড়ে, এই টিচারদেরকে চিরস্থায়ীভাবে জেলখানায় পাঠিয়ে দাও, বিকলাঙ্গ করে দাও এই বেয়াদবদেরকে, যারা কামুক দৃষ্টি নিয়ে ছাত্র ছাত্রীদের দিকে তাকায়। বহু প্রাইভেটের নাম করে বহু শিক্ষক বাচ্চার শ্লীলতাহানি করে, আছে না নাই? আপনাদেরকে সজাগ থাকতে হবে। সন্তান সবচেয়ে সেফ কার কাছে? পিতামাতার কাছে। কার কাছে? পিতামাতার কাছে। মেয়েকে কখনো আপনার চোখের আড়াল করবেন না। কোন মেয়েকে কোন ছেলের কাছে প্রাইভেট পড়াবেন না, পাঁচ বছরের মেয়েকেও না। কারণ পাঁচ বছরের ইয়াসমিন রংপুরে পুলিশের হাতে ধর্ষিতা হয়েছে, পাঁচ বছরের ইয়াসমিন। সেই জন্য আমার বাচ্চাদেরকে আমি হেফাজত করব। এই দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত ভালো কাজ, ভালো কাজ, ভালো কাজ, এই ভালো কাজগুলো শিখিয়ে দেওয়ার জন্যই পিতামাতাকে দায়িত্ব দেয়া হয়েছে। সবচেয়ে ভালো কাজ কার কথা? সবচেয়ে ভালো কাজ হলো লা ইলাহা। আপনার সন্তান যখনই কথা শিখবে তার মুখে কালেমা ধরিয়ে দেন, আপনার সন্তানকে কোরআনের পথ ধরিয়ে দেন, আজান ধরিয়ে দেন, মসজিদে নিয়ে যান, আপনার ছেলেকে ভালো ভালো কথা শিখান। তা নাহলে আপনার এই ছেলে, আপনি যদি তাকে ইসলাম শিক্ষা না দেন, মৃত্যুর পরে ওই ছেলে মেয়ে আপনাকে পায়ের তলায় দিবে আর আল্লাহকে বলবে সূরা ফুসসিলাত ক্বালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কাফেররা বলবে, আল্লাহ ওই মানুষদেরকে আমাদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে গোমরা করেছে, আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তাদেরকে পায়ের তলায় দেব। সূরা আহজাবে আল্লাহ বলছেন, যে সমস্ত নেতারা তোমাদেরকে গোমরা করেছে তাদেরকে লোকেরা বলবে ইন্না আতানা সাদাতানা ওয়া কুবরাআনা ফাআদাল্লুনা সাবিলা। আমরা আমাদের এই নেতাদেরকে, এই এই বড় বড় লিডারদেরকে আমরা মেনেছি, তারা আমাদেরকে গোমরা করেছে। আল্লাহর কাছে তারা বলবে আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়া লাআনহুম লা'নান কাবীরা। হে আল্লাহ, এদেরকে আযাব দ্বিগুণ করে দেন, এদেরকে লানত দেন। তখন তারা বলবে, নেতারা বলবে, সূরা ইব্রাহিমে আল্লাহ তুলে দিয়েছেন, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আমাদেরকে ভৎসনা করো না, তোমরা নিজেদেরকে নিজেরা ভৎসনা করো। কোরআন দিয়ে বুঝাই নেই, হাদিস দিয়ে বুঝাই নেই। দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, শুধু একটু ডেকেছিলাম, ভাইয়েরা আমার, বোনেরা তোমার দলে দলে হাজির হয়েছো, কোরআনও নাই হাদিসও। আমাদের দোষ কি? আমাদেরকে তোমরা দোষ দাও কেন? নিজের দোষে নিজেরা দোষী হও। আনতুম মা আনতুম বিমুসরিখিয়া ওয়া আনতুম বিমুসরিখি। আজকে তোমাদেরকে আমরা উদ্ধার করতে পারবো না, আমরাও কারো দ্বারা উদ্ধার হব না, ঠিক না ঠিক? দুই গ্রুপ অসহায় হয়ে পড়বে। সেজন্য এখন জীবন আছে, এখনই সিদ্ধান্ত নেওয়ার চূড়ান্ত সময়। আমি যাকে নেতা বানাবো, আমার নেতা হবে তাহাজ্জুদ গুজার, ঠিক না বা ঠিক? আমার নেতা হবে আল্লাহকে ভালোবাসার মতো মানুষ, ঠিক না বা ঠিক? আমার নেতা হবে কোরআনের প্রতিষ্ঠানের পরিচালক। যেই নেতা কোরআন বিরোধী, এরকম নেতার আমাদের কোনো দরকার নাই। আমরা কোরআনের সাথে চলতে রাজি আছি তো? একটু হাত তুলে দেখান তো কারা কারা চলতে রাজি আছেন। বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আপনার নামে ওয়াদা করছি, জীবনে আর কোনোদিন কোরআনের বিরুদ্ধে, নামাজের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো কাজে সাথী হব না। হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা বলেন তো, মৃত্যুর পরে প্রথম হিসাব কিসের হবে?
নামাজের
সবাই জানে কিসের হবে
প্রশ্নপত্র তো ফাঁস।
প্রথম হিসাব, নামাজের। তো এখন নামাজের হিসাবটা আগে নেবেন। আপনার ছেলে বড় হয়েছে, মেয়ে বড় হয়েছে, ঘরে ঢুকে প্রথম কি হিসাব নেবেন? বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে তো ছেলেকে আপনি নিয়ে জামাতে যান, মেয়েকে মায়ের সাথে জামাতে দাঁড় করিয়ে দেন। যেই ঘরে নামাজ আছে সেই ঘরে বরকত আছে। যেই মাসে নামাজ বেশি সেই মাসে বরকত বেশি। খাওয়াও কোন মাস? কোন মাস?